আপনাদের দেখানোর চেষ্টা করছি সাভার যে পৌরসভার ময়লাগিনি, এখন সে ময়লা এখন আপনাদের সাভার ৯ নম্বর ওয়ার্ড গ্যান্ডার যে খোলার ঘাট বলি সে পাশে আপনার ময়লাগিনি ফালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। সে ময়লাতে পানির বর্জ্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন নদী কিভাবে দূষণ করছে তারা, এটা কিন্তু কোনো ইয়ে নাই। আপনাদের সামনে নিয়ে দেখানোর চেষ্টা করছি। আর কি পৌরসভা সব ময়লা এই জায়গায় ফেলাইতেছে?
হ্যাঁ?
পৌরসভা সব ময়লা এই জায়গায় ফেলায়?
না, আরো আরো ফেলাই।
এটা আর কোন কোন জায়গায় ফেলান?
ওই সাভারে,
সাভার নদীতে,
সাভারে যে মডেল মসজিদের ওঠে হ্যাঁ হ্যাঁ,
ওখানে ফেলান। এই জায়গায় ফেলাবে গেছে কি? এনে ফেলাইতে বলছে কি?
তা তো বলতে পারলাম না,
এটা তো একজনের জায়গা,
ফেলাইতে বলছে, দেখি ফেলাইতেছে।
অবশ্যই তো এটা তো একজনের জায়গা, এটা তো যে কোনো একটা ব্যক্তিগত মালিকানা জায়গা, এটা তো আর কোনো সরকারি জায়গা না।
না ফেলার দিলে না কইলে কি ফেলায়?
না, একজনের জায়গার ভিতরে ময়লা ফেলাইতেছেন, এই পরিবেশটা নষ্ট করতেছেন, এটা তো উচিত না। এটা কি কেউ বলছে আপনাদের? না এমনি এমনি ফেলাইতেছেন নিজের থেকে?
বলছে, না বললে ফেলায়?
এটা কি
এতদিন যে বন্ধ আছে।
দেখেন অবস্থা, নদীটা নষ্ট হইতেছে না। এই ময়লাটা তো আপনার এইদিকে সম্পূর্ণ জায়গাটা দেখেন, ওই যে সম্পূর্ণ জায়গায় ওই দিকে ঠেকবো। ময়লাটা ভাসা দিতেছেন আপনারা, এটা ভাসা দিতে তার ক্ষতি করতেছেন। আপনারা এক জায়গায় রাখতেন, এটা একটা ইয়ে হতো না, পরিবেশ নষ্ট হতো।
না নামি যায় তো, নামি যায়, খেলা খেলায়
হ্যাঁ, এই যা নামাই দিতেছেন আপনার, এটা তো যায়, এটা শেষ হইতেছে ওদিকে, সম্পূর্ণ নষ্ট করতেছে। দেখেন আপনার অবস্থাটা কি হইতেছে,
সেটা কি বলবো বাবা,
দেখেন অবস্থাটা কি, আপনার কোনো ইয়ে হইতেছে নাকি? এটা তো আপনার একজনের বাসা বাড়ি, ওখানে যে পানি বাড়ছে, ওখানে একজন বাসার ঘরের ভিতরে ঢুকে যেতে পারে, এমনকি বিভিন্ন জায়গায় যেতে পারে। এটা নোংরা ময়লা, এটা ক্ষতি না। আপনি কোন এটা ক্ষতি না মানুষের?
ক্ষতি তো
আপনি যে ময়লাটা ফালাইতেছেন, পরিবেশটা নষ্ট হইতেছে না, পানি নষ্ট হইতেছে, ইয়ে হইতেছে, সবই নষ্ট হইতেছে। দেখেন অবস্থা কি হইতেছে এই জায়গাটা। আর ওই পলে কাগজ কখনো এই পানিতে পচেও না, এমনকি মাটিতে পচে না।
না।
এটা সাভার ৯ নম্বর ওয়ার্ড। ওই দেখেন আরো গাড়ি, কি গাড়ি ময়লা নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আর আরেকটি গাড়ি আসছে, ময়লার গাড়ি। আপনার কিভাবে পরিবেশ নষ্ট হচ্ছে, গাড়ির পর গাড়ি, প্রতিদিন এত গাড়ি ঢুকলে ময়লা পরিবেশ নষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন আপনার কিভাবে তারা ময়লা ফেলাচ্ছে। পৌরসভা সব ময়লা 90% ময়লা আপনার এখানে নিয়ে ফেলানো হচ্ছে। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি। তোমাকে এই ময়লা ফেলাবে বলছে কি এখানে? এটা তো একজন ব্যক্তিগত জায়গা না, মালিকানা জায়গা তো অবশ্যই। কোন মালিকই বলছে? জায়গার মালিক বলছে। আমরা ফোন দিয়ে জানতে পারবো, জানি না জিজ্ঞামু।
এখানকার সুপারভাইজার জাকির, সে দায়িত্ব নিচ্ছে না? আচ্ছা,
বলছে জায়গার মালিক।
কারণ এই ময়লাটা দেখেন আপনি, চায় দেখেন আপনার এই ময়লাটা ভাইসে বিভিন্ন জায়গায় যাচ্ছে, আপনি এটা পরিবেশ নষ্ট হচ্ছে না? আপনারা নিজের একটু খেয়াল করে দেখেন আপনি নিজেদের, ঠিক আছে? ময়লাটা যদি এক জায়গায় রাখতেন আপনার স্তূপটা তাহলে একরকম আছে, আপনি ময়লাটা ভাসায় দিতেছেন আপনারা, এটা কি ক্ষতি হইতেছে না লাভ হইতেছে? ই হইতেছে। হ্যাঁ, ময়লাটা আপনার ভাসায় দিতেছেন, এটা ক্ষতি হইতেছে না? এলাকা নষ্ট হইতেছে না? আপনার এইটুকু তো জায়গা নষ্ট হইতেছে না, আপনারা কি করতেছেন? এনে রাখতেছেন না, আপনার এখানে এনে ফালাইয়া আপনার বাসায় দিতেছেন, বাসা দিয়ে আপনার কি হইতেছে অবস্থাটা দেখছেন আপনারা? দেখতে পাচ্ছেন কিভাবে তারা ময়লা কিনে ফালাচ্ছে। আজকে কয়দিন ধরে ফালাচ্ছেন? কয়দিন ধরে ফালাইছেন? আজকেই একদিনে তোমার ফালাইছেন?
মাল বেশি না তো, 22 টাকা বেশি দেওয়া যেত।
আর কয়দিন ফালাইবেন?
আর মাল বেশি না তো, আজকের দিন আর কালকের দিন, সর্বোচ্চ 2 দিন।
আর কয়দিন ফালাবেন? ঠিক আছে দর্শক, আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন আপনি সেখানে ময়লা ফেলাই করছে কি এদিকে, সেটা বলছে আজকে, কিন্তু আজকে একদিনে ময়লা এত হবে না। আপনি এই পর্যন্ত সম্পূর্ণ ভরে নিয়েছে, তাদের দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি ভালো করে, দেখেন আপনাদের দেখাচ্ছে। আরও দেখেন আরও গাড়ি রয়েছে, দেখেন গাড়ি কি গাড়ি ভর্তি, এখন কয়েকটি গাড়ি, আমি এসে 4-5টা গাড়ি দেখলাম। আপনাদের কাছে থাকার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা বেশি করে শেয়ার দিয়ে দেবেন।